হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা design নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনার একটা সিলেক্টেড design, তিনটা design তিনটা কালার থাকবে। দেখেন মিষ্টি কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা থাকবে দেখেন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা 3D print করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর হবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন কিউট আপুরা। এগুলো হচ্ছে আপনার অনলি 1150 টাকা। আর এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস। এটা বাস্তবে হাতে পাওয়ার পরে এটার প্রেমে পড়ে যাবেন, এত একটা সুন্দর একটা ড্রেস। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা design. এটা হচ্ছে আপনার হালকা মিন কালার ভিতরে দেখেন খুবই চমৎকার। এটা আপনার গলার নেকটা আর নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এগুলো যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। এবং স্যালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।